স্যার, ম্যাথমেটিক্সের থার্ড সেমিস্টারে তো কোশ্চেন দেখলেন পুরোটা। স্টুডেন্টদের একটা অ্যালিগেশন হচ্ছে যে টাইম তাদের অনেক কম দেওয়া হয়েছে, ওরা টাইমে শেষ করতে পারেনি, ওদের মন খারাপ হচ্ছে। একটু যদি স্টুডেন্টদের জন্য কিছু বলেন।
ওদের দেখলাম সত্যি 3 থেকে 4টে মতন কোশ্চেন হচ্ছে লেন্দি, যেটা হচ্ছে টাইম টেকিং। ওটা ঠিক আছে, কাউন্সিলের কোশ্চেন মানে তোমাদের এরকম মিক্সিং থাকবে, কিন্তু আমার কোশ্চেন হচ্ছে এইটা যে বাকি সাবজেক্টে তোমাদের 35টা কোশ্চেনের জন্য হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট, বাট ম্যাথে যে এক্সট্রা 5টা কোশ্চেন রয়েছে তার জন্য যে এক্সট্রা টাইমটা, যেটা অ্যাপ্রক্স 10 মিনিট মতো, সেইটা কোথায়, ওটাই আমি জানতে চাই।
কাউন্সিলে যেনারা এই সকল জিনিসগুলো সেট করেন, ওনাদের তো মানে ওনারা যথেষ্ট ম্যাচিওর, ওনারা চিন্তা ভাবনা করা ওনাদের উচিত। এখানে 5টা কোশ্চেন এক্সট্রা আছে, এক্সট্রা ওই 5টা কোশ্চেনে আমি বেশি, আমি দরকার নেই আমার এক্সট্রা টাইম। আমার ম্যাথ বলে যে এক্সট্রা টাইম দরকার, ক্যালকুলেশন আমার দরকার নেই, কিন্তু এক্সট্রা এই যে 5টা কোশ্চেনের জন্য তো এক্সট্রা টাইমটা দরকার ছিল, তো এটা তো ঠিক হয়নি কাউন্সিলের, এটা অবশ্যই চিন্তা ভাবনা করা উচিত ছিল।
দরকার।
স্টুডেন্টরা কিন্তু যথেষ্ট সাফার করেছে। আপনার কি মনে হয় যথেষ্ট সাফার করেছে?
হ্যাঁ, ওই 5 মিনিট দিলে তো সবাই 40 আউট অফ 40 পেয়ে যেত, অবশ্যই পেয়ে যেত, আমি জানি স্টুডেন্টরা পেয়ে যেত।
ঠিক আছে, মন খারাপ করো না, আর কি করা যাবে, কাউন্সিল যদি না ভাবে।